গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি রান্না করেছি সেটাই সেটাই দেখাবো। শুধু রান্না না, আজকে বাড়ির কি কি কাজ করেছি। ফার্স্ট কাজ করেছি, ফুলের গাছে সকালবেলা জল দিয়েছি। এটা হচ্ছে ফার্স্ট কাজ। প্রত্যেকটা গাছে জল দেওয়া আমার সকালবেলার কাজ। এই নতুন ছাদে কিছু গাছ আছে, কিছু উপরে একটা গাছ আছে, সেখানে গাছে জল দিলাম। সব গাছে একটু একটু করে খাবারও দিতে হয়, খাবারও দিই, গোবর সার গুলে দিই। তারপরে খোল, খোলটাকে অনেক দিন ধরে রেখে মানে ঠিকঠাক করে পচিয়ে সেটাও দিই। মানে এটা হচ্ছে আমার গাছের যত্ন আমি করি। তারপরে আমার বরমশাই নিয়ে এসেছিলো বাটা মাছ আর কুল আর পেয়ারা। কুল পেয়ারা এগুলো ফল তো প্রতিদিনই থাকে, শসা, পেয়ারা, কুল। এখন কুলের সময় কুল নিয়ে আসবে। তারপর ওই যে দুধ নিয়ে এসেছিলো। আমার ছেলেকে তো প্রত্যেক দিন, ছোটো ছেলেকে দুধ ইয়ে করে দই করে দিই বাড়িতেই। আমি প্রত্যেক দিন দই আমি বাড়িতেই করি। তারপরে আমি ভাত বসালাম। ভাত বসিয়ে নিয়ে রিমপা উপরে গেলাম। আমি এখন তো আমার সেকেন্ড ফ্লোরে আমি রান্না করি, আর রিমপা তিনতলায় রান্না করে। দোকানের রান্নাগুলো তিনতলায় করে। তো আমি এসে দেখছি রিমপা কী করছে। রিমপা দেখছি অনেকগুলো পেঁয়াজ কাটতে বসেছে, পেঁয়াজ কাটছে। আমি আবার নিচে চলে এলাম বাটা মাছ করব বলে। তো প্রথমে মাছের তেলটা ভাজলাম আর সজনা আলু কেটেছিলাম। বাটা মাছ আমি সজনা আলু টমেটো দিয়ে আমার খুব ভালো লাগে খেতে। আর ওর মধ্যে দিয়েছিলাম এই যে জিরে বাটা, ধনে বাটা আর লঙ্কার গুঁড়ো আর কি যেন অল্প একটু ও রসুন দেওয়া হয়নি, শুধু ওই জিরে বাটা আদা বাটা এটা। আর এই যে কাবলি ছোলাটা করব, আর ছেলে ছেলের যে ঘুগনিটা করে রেখেছি সেটা করব, সেটাকেও আমি রেখেছি। আর এই যে ছানার রেসিপিটা সেটাও করব। তো ছানার রেসিপি রেসিপিটা কী করে করবো, এটা ফ্রিজে রেখেছিলাম, দেখেন কি হয়েছে, গোটা গোটা ধরে নিয়েছে, পুরো জল ঝরে গেছে। কিন্তু সেই ছানার কিন্তু ইয়ে বড়া কিন্তু দারুণ হয়। সারা রাত্রি কাপড়ে দিয়ে ভালো করে চেপে জলটাকে ফেলে দিতে হবে। আর সেই ছানার বড়াটা একটু কলের ময়দা দিয়ে মেখে গোল গোল করে এত অপূর্ব হয় সেই ছানাটা। আর যেই ছানাতে জল হবে সেই ছানার কিন্তু বড়াটা ঠিকঠাক ফুলবে না, সে একদম পুরো ফেটে আর কড়াইয়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে বড়াগুলো, কত সুন্দর লাগছে না? এর মধ্যে দিয়েছি কাবলি কাবলি ছোলা বলছি, ইয়ে কাজু বাদাম আর কিশমিশ, আর দিয়েছি জিরে বাটা আর একটু অল্প ধনে বাটা আর লঙ্কা দিয়ে হয়ে গেল। তারপরে আমার ছোটো ছেলের খাবার কমপ্লিট। আমার ছোটো ছেলের খাবার বেড়ে দিলাম। এই যে ছোলার ডাল, কাবলি ছোলা, ঘুগনি, এগুলো হচ্ছে আমার ছোটো ছেলের খাবার। ওই যে খাবারটা বেড়ে দিলাম। আর সবগুলোকে।